বন দপ্তর আপনারা যারা বন পদে পরীক্ষা দেবেন তাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন দুইটা ক্যাটাগরিতে আসবে তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময় বন অধিদপ্তর এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ পারেন পিডিএফ মাত্র টাকা যারা তারা স্ক্রেনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশটটা পাঠিয়ে দেন এখন আসি আপনাদের প্রশ্ন দুইটা প্যাটার্ন আসবে প্রথমে তো এমসি পরীক্ষা হবে এরপরে রিটেন পরীক্ষা হবে এমসিকিউ যারা পাশ করবেন কেবল তাদেরই রিটেনে পরবর্তীতে ডাকা হবে প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে মার্কের এক ঘন্টা সময় দেওয়া হবে এক ঘন্টার মধ্যে শ্যাটমার্কের এমসিকিউ হবে এই স্যাট এমসিকিউতে চারটে অপশন দেওয়া থাকবে একটা অপশন আপনাকে বেছে নিতে হবে আপনাকে পরীক্ষার হলে শুধুমাত্র দুইটা জিনিস নিয়ে যেতে পারবেন একটা কালা কলমের কালা কলমের কালির বল পয়েন্ট পেন আর একটা হলো গা আপনার অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড এবং পেন ছাড়া আর কিছু নেওয়ার দরকার নেই পরীক্ষার হলে এখানে অনেকেরই প্রশ্ন যে ক্যালকুলেটর ব্যবহার করতে দেবে কোনো ধরনের ইলেকট্রিক্যাল ডিভাইস নিয়ে আপনি পরীক্ষার হলে ঢুকতে পারবেন না

এই চারটা টপিকস মধ্যে বাংলা পনেরো ইংরেজি পনেরো গণিত পনেরো এবং সাধারণ জ্ঞান পনেরো মার্কের করে থাকবে আর ডিটেনের জন্য যারা এমসিকিউ পাস করবেন পরবর্তীতে রিটেন এ ডাকবে তাদের একশো মার্কের রিটেন পরীক্ষা হবে দেড় ঘন্টা সময় দেওয়া হবে বাংলা পঁচিশ ইংরেজি পঁচিশ সাধারণ জ্ঞান পঁচিশ এবং গণিত প্রশ্ন পঁচিশ মার্কের এই টোটাল একশো মার্কের পরীক্ষা হবে এই এমসিকিউ এবং ডিটেনের মধ্যে পার্থক্য কি অনেকেরই প্রশ্ন থাকে এখন এমসিকিউতে আপনার অপশন দেওয়া থাকে চারটা কিন্তু রিটেনে কোনো অপশন দেওয়া থাকবে না আগে আপনাদের এমসিকিউ পাস করতে হবে তারপর রিটেনের চিন্তা করতে হবে রিটেনের মধ্যে দেখুন যে বাংলাদেশে যাত বৃক্ষের নাম কি এখানে কোনো অপশন নেই সরাসরি মুখস্থ উত্তর লিখতে হয়েছে আপনাকে আমি হিমালয় দেখিনি কিন্তু শেখ মুজিবকে দেখেছি এটি কার উক্তি এখানে কিন্তু আপনাদের অপশন দেওয়া নাই অপশন ছাড়া মুখস্থ উত্তর লিখতে হবে আর এখানে কিন্তু অপশন দেওয়া থাকবে আপনি জাস্ট দাগায়া আসবেন এখন অনেকের প্রশ্ন থাকবে যে কত মার্ক পেলে আমাকে পরীক্ষায় মানে রিটার্নের জন্য ডাকা হবে এটা কোনো সুনির্ধারিত নিয়ম নেই এখন আপনার যদি লোক নেয় বা লোক তাহলে সেটার অথবা তিন টিকানোর পরে এদেরকে আবার পরে জন্য ডাকা হয় জন্য চার গুণ অথবা তিন গুণ লোক টিকায় তারপরে রিটার্ন হয়ে গেলে মানে রিটার্নে যারা টিকে যায় তাদের জন্য তাদের আবার ভাইবার জন্য ডাকা হয় তিন গুণ অথবা চার গুণ লোক সংখ্যা এখন আপনারা অনেকেরই প্রশ্ন থাকবে যে আপনাদের এই বন অধিদপ্তর জব রিভিউ পিডিএফ এ কি কি থাকবে এই পিডিএফ এ বন অধিদপ্তরের যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষার প্রশ্ন এবং উত্তরপত্র দেওয়া থাকবে প্রায় 150 পেজের মত আর যারা 100% প্রশ্ন কমন পেতে চান অনেকেরই যে এখন এই বন অধিদপ্তর এমসিকিউ পরীক্ষা দেবো এর জন্য কোন কোন টপিকস পড়তে হবে এখানে কোন টপিকস নেই আপনাকে বাংলা বোর্ড ব্যাকরণ পড়তে হবে ইংরেজি যে কোনো গ্রামাটিক্যাল বই এ টু জেড পড়তে হবে সাধারণ জ্ঞান এ টু জেড পড়তে হবে গণিত নবম দশম শ্রেণীর গণিত এ টু জেড এক কথায় এম সি কের জন্য কোনো ধরনের সিলেবাস নেই আপনাকে টোটাল পড়তে হবে আর রিটার্ন যখন আসবে তখন আমরা একটা সিলেবাস তৈরি করে দেবো অল্প কিছু টপিকস পড়ে গেলে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এখন এমসিকিউর জন্য আপনারা যারা একশো পার্সেন্ট প্রশ্ন কম পেতে চান তারা এই সবগুলো বই পড়তে হবে কোথা থেকে এই বইগুলো সংগ্রহ করতে পারবেন এই বইগুলা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারবেন তবে আপনাদের যাদের লাইব্রেরি থেকে বই সংগ্রহ করার মতো অ্যাবিলিটি নেই অর্থ নাই তারা একশো টাকার বিনিময়ে সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে নিতে পারবেন আর যারা নিতে চান তারা এই এই এইটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন এই সবগুলো বই থেকে একশো পার্সেন্টই প্রশ্ন আপনার কমন থাকবে আর এই বইটা পড়লে এমসি কের জন্য কতটুকু কমন থাকবে অনেকের প্রশ্ন থাকে এই বইটা পড়লে আপনি জাস্ট একটা ধারণা পাবেন এমসি জন্য তবে এই বইটা পড়লে রিটেনের জন্য আপনার